এই আর্টিকেলটা নিয়েই কথা বলবো যে কয়টা পর্ব আগে আমরা একটা জিনিস নিয়ে ডিসকাস করেছিলাম যে হলো যে তারা কিভাবে BNP কিভাবে গভর্নমেন্ট ফর্ম করতে পারে, সবাই সাথে সমঝোতা করে ওইভাবে একটা ফরমেশন করবে বা ডিফেক্টো মানে পাওয়ার কার কাছে থাকবে। তো এই আর্টিকেলটা নিয়েই এরকমই মানে একটা জিনিস দেখা যাচ্ছে যে খুবই ইনভলভড তাদের যে ডিভিশন টিভিশন এগুলো নিয়ে। তো আপনি যদি একটু বলতেন ডিটেলসে আর্টিকেলটা।
আমি হয়তো অত বিস্তারিত অত ভালো বলতে পারবো জানি না, কিন্তু আমি যেটা চেষ্টা করবো, আমরা তো নিউজটা আস্তে আস্তে দর্শকদের সাথে একসাথে পড়বো আর নিজেরাও বোঝার চেষ্টা করবো। বাংলাদেশ প্রতিদিনে যেটা পাবলিশ হয়েছে 12 তারিখে, তো এইটা নিয়ে প্রথমেই একটা ডিসক্লেমার হইতে পারে এরকম যে পাবলিশ হয়েছে বসুন্ধরার ওন একটা সংবাদপত্রে, যেখানে হচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকানা হচ্ছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, এবং এখানে আনভি বা অথবা হচ্ছে বসুন্ধরা গ্রুপের প্রচন্ড প্রভাব আছে, থাকার কথা।
হুম,
অনেক সময় তারা বিভিন্ন ধরনের টার্গেট করে নিউজ করে, যেখানে হচ্ছে টার্গেট থাকে হয়তো যে অমুক লোককে বা অমুক ব্যক্তিকে হয়তো আমরা একটা ইস্যু দাঁড় করাতে চাই, তখন এই ধরনের নিউজ অনেক সময় করে থাকা হয়। তাদের টার্গেটেড নিউজের যে ব্যাপারটা, এগুলো অনেক সময় দেখি আমরা। কালের কণ্ঠের ক্ষেত্রে আমরা রেগুলারলি দেখি এই ধরনের ব্যাপারটা, যে তারা এরকম করতেছে। তো ওই জায়গা থেকে দর্শকদের ব্যাপারে আমার কাছে যে ইয়া থাকবে যে আমরা এই ভিডিওটার সত্যতা মিথ্যা বা এই নিউজটার সত্য মিথ্যা আমরা যাচাই করতে পারিনি, আমাদের কাছে ওই রকম সুযোগ নাই। কিন্তু আপনারা হচ্ছে জাস্ট ইয়ে করতে পারেন, জানতে পারেন আসলে যদি সত্য হয়ে থাকে, কারণ এর সাথে বাস্তবের কিছু ঘটনার মিলও আছে যেগুলো আমরা নিউজে বা ফেসবুকে বা বাস্তবে ঘটতে দেখছি। তো হয় বাংলাদেশ প্রতিদিন এই ঘটনাগুলোকে নিয়ে খুবই হচ্ছে সুন্দর করে একটা দুইটা জিনিস হতে পারে, খুবই সুন্দর একটা গল্প সাজাইছে, অথবা হচ্ছে বাস্তবে আসলেই ঘটছে কিন্তু ওইটাকে হচ্ছে বাংলাদেশ প্রতিদিন ব্যবহার করছে ম্যাটেরিয়াল হিসাবে এই গল্পটা তৈরি করতে। দুইটা যে কোনো একটা হতে পারে।
হুম,
আমি ব্যক্তিগত জানি না কোনটা। তো আমরা দেখি এখানে হচ্ছে NCP তে গৃহদাহ বলে আসিফ মাহমুদ ও Mahfuz আলমের গ্রুপিং এর নতুন মোড়। তো বেসিক্যালি এই তথ্যটাও যেমন আমি আগে পাবলিকলি শুনি নাই, যে হচ্ছে বেসিক্যালি দুইটা স্ট্রং গ্রুপ আছে NCP তে, আসিফ মাহমুদের একটা গ্রুপ এবং Mahfuz আলমের আরেকটা গ্রুপ। তো এইটার কথা হচ্ছে এইটা তারা বলতেছেন। তো এখানে বলতেছে যে দলীয় পদ, আসন টাসন এইসব নিয়ে হচ্ছে একটা অন্তর্কন্দল শুরু হয়েছে, এবং তারা বলে যে আসিফ মাহমুদ এবং Mahfuz আলম শুরু থেকেই নাকি হচ্ছে দুইটা ইয়ে করতেছে। গ্রুপ হিসাবে আসিফ মাহমুদ যদিও সরকারে আছে এবং হচ্ছে রাজনীতিতেই নাই, NCP তে ইনভলভ নাই, কিন্তু সে নাকি NCPর একটা অংশের হচ্ছে নিয়ন্ত্রণ রাখছে, এরকম একটা কথা আছে। আর তো এই আসিফ মাহমুদের সাথে হচ্ছে এখন যে ঝামেলাটা হচ্ছে যে আসিফ মাহমুদ হচ্ছে নির্বাচনের আগে সে তার দায়িত্ব থেকে পদত্যাগ করে উনি হচ্ছে নির্বাচন করবেন।
হুম,
তো নির্বাচন যে করবেন, উনি কোন দলের হয়ে নির্বাচন করবেন এবং কোন আসন থেকে নির্বাচন করবেন সেটা নিয়ে একটা হচ্ছে অন্তর্কোন্দল শুরু হয়েছে বলা যায় আর কি কিছুটা। যেখানে হচ্ছে দেখা যায় যে অক্টোবরে NCP নেতাদের কাছে প্রস্তাব পাঠান যে উনি হচ্ছে তাদের হয়ে অংশগ্রহণ করতে চায়, কিন্তু এর সঙ্গে তিনি একটি শর্ত জুড়ে দেন যে তাকে যেন নির্বাচনী কার্যক্রম পালনের জন্য দলের মুখ্য সমন্বয়কের পদটি দেওয়া হয়। তো এখানে আবার একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, মুখ্য সমন্বয়কের পদে এই মুহূর্তে কাজ করতেছে কিন্তু আবার nasiruddinpatwary, যে এই nasiruddinpatwary।
আচ্ছা।
তো তিনি হচ্ছে নাকি আবার পরিচিত যে NCP তে Mahfuz আলমের গ্রুপের অনুসারী হিসাবে। সেখানে হচ্ছে বেসিক্যালি তাহলে ব্যাপারটা এমনভাবে প্রকাশ করা হচ্ছে বা আসতেছে তাহলে আসিফ মাহমুদ হচ্ছে ওই Mahfuz আলমের গ্রুপের যে প্রভাব সেটা হয়তো কমাতে চাচ্ছেন, এরকম একটা ঘটনা দাঁড় হচ্ছে।
হুম।
তারপরে হচ্ছে প্রথমে নাকি শীর্ষ নেতারা মৌন সম্মতি জানালে ক্ষুব্ধ হন Mahfuz আলমের অনুসারীরা। তো এমন অবস্থায় হচ্ছে আমরা ফেসবুকে দেখছি এবং কথাবার্তা দেখছি নিউজে যে nasiruddinpatwary মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, এরকম কথা আসছে, তো যেটা আসলেই হয়েছিল।
হুম।
তো এই সময় নাকি হোয়াটসঅ্যাপে উনি এই ধরনের বার্তা দিচ্ছেন যে comrades, I resign from portfolio as chief coordinator, also as political council and executive council member. I will stay as a loyal party member. Please contact for any necessity regarding my portfolio or work area to party secretary. Thanks, Nasir.
হ্যাঁ, হ্যাঁ।
সে হচ্ছে এটা ইয়ে করে বের হয়ে যাওয়ার চেষ্টা করছিল। তো এটা দেওয়ার পরে নাকি হচ্ছে মুখ্য সমন্বয়কের সাংগঠনিক দায়িত্ব থেকে উনি সরায় যখন দেন nasiruddinpatwary, তারপর হচ্ছে এই ধরনের খবর টবর বের হয়ে যায়। তখন নাকি দলের পক্ষ থেকে জানানো হয়, যেটা আসলেই জানানো হয় যে nasiruddinpatwary দলের সঙ্গেই আছেন, এবং পাটোয়ারিও তখন বলে যে দল নিশ্চিত করেছে যেহেতু তিনি NCPর সঙ্গেই আছেন। সো এটা হচ্ছে দেখা যায় যে এটা বেসিক্যালি ব্যাপারটা এই পর্যন্ত আমরা দেখতে পারি এরকম যে আসিফ মাহমুদের গ্রুপ হচ্ছে Mahfuz আলম গ্রুপের কাছে প্রথমে পরাস্ত হইল, এরকম একটা ব্যাপার। তো এই ঘটনার ফলে মুখ্য সমন্বয়কের পদ না পেয়ে ক্ষুব্ধ হন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এবং এরপরে নাকি তার প্রভাব আরো খানি কমে আসে। তো তখন উনি হচ্ছে তার আপনার আন্দোলনের যে মূল নেতৃত্বের সংগঠন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে হচ্ছে যারা এই বছরের কোন একটা সময় তারা নিজেদেরকে ডিসলভ করে দিছিল। তো সেই কমিটিকে আবার অ্যাক্টিভ করছেন এবং তারা হচ্ছে তাদেরকে সজীব ভুঁইয়াকে ডেকে সেখানে হচ্ছে একটা ইয়ে করছেন, সভা করছেন, যেখানে তিনি প্রশ্ন তোলেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের রূপরেখা কি এবং তারা কি এটা দিতে পারতেছেন কিনা, এই NCPর কথা কাছে কথা বলতে যাচ্ছেন।
হুম।
তো সে বলছে আমিও রাজনীতি করব, আমাকেও খুঁজতে হবে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কি। তো উনি কিছুটা ইয়ে পোষণ করছেন এরকম ব্যাপার যে NCPর সাথে ওনার আসলে আর মিলতেছে কিনা বা মিললেও উনি থাকবেন কিনা, নাকি অন্য কোনো দলের এখন জয়েন করতে পারে, এরকম একটা ইঙ্গিতও থাকতে পারে। তো এর মধ্যে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতা টেতারা এখন আবার অ্যাক্টিভ হয়েছে, যেটা বললো Asif অ্যাক্টিভ করছে, তারা আবার হচ্ছে nasiruddinpatwary এবং হচ্ছে Mahfuz আলমের গ্রুপের দুই একজনকে টার্গেট করে বেশ কিছু ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, যেখানে উঠে আসছে যে nasiruddinpatwary কিভাবে নাকি জোর করে এবং কি বলে একটা ব্ল্যাকমেলিং এর মাধ্যমে সে প্রেশার দিয়ে কিছুটা বা এই মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিচ্ছে। তো ওই জায়গা থেকে হচ্ছে এই ধরনের আরো কয়েকটা স্ট্যাটাস আসছে যেখানে হচ্ছে nasiruddinpatwary বা এরকম আরো অন্যদের ব্যাপারে প্রশ্ন তোলা হয়েছে আর কি। তো তখন হচ্ছে এরপরে NCPর ফেসবুক পরপর দুটি পোস্ট করেছেন তিনি। NCPর বিরুদ্ধে তিনি অভিযোগ করেছেন আসন সমঝোতার জন্য BNP নেতাদের কাছে ধর্ণা দেওয়ার ঘটনা। এমন অভিযোগ আসছে যে দিনের বেলা নাকি NCP কে গালাগালি করে রাতের বেলা NCP সরি BNP কে গালাগালি করে রাতের বেলা BNP র অফিসে গিয়ে বসে থাকে NCPর নেতারা, এবং তারা সেখানে গিয়ে তারা আসন ভাগাভাগির চেষ্টা করছে। 15 বা 20টা আসন দিয়ে দিলে তারা নাকি হচ্ছে ভেতরে ভেতরে BNP র সাথেই থাকবে, বাইরে হচ্ছে আলাদা থাকবে, এই ধরনের একটা অভিযোগ আসছে। এটা হচ্ছে Asif সৈয়দ মাহমুদ শরীফ ভূঁইয়ার গ্রুপের পক্ষ থেকে এই ধরনের অভিযোগটা আসছে।
হুম,
তো এর মধ্যে আবার কথা আসে উঠেন যে নতুন করে আসিফ মাহমুদ শরীফ ভূঁইয়া হচ্ছে BNP থেকে নাকি আসনে দাঁড়াইতে যাচ্ছেন, যে উনি ওই যে আসনে দাঁড়াইতে চাইছিলেন NCPর পক্ষ থেকে, সেই আসনেই BNP থেকে নাকি উনি মনোনয়ন পেয়ে যাচ্ছেন বা পেতে যাচ্ছেন, এরকম কথা আসছে। তো তখন নাসির পাটোয়ারি হচ্ছে ফেসবুকে স্ট্যাটাস দেয় এরকম, বন্ধু তোমার লাল টুকটুক স্বপ্ন আর পতাকা একটা সিটের বিক্রি করে দিও। তো এটা হচ্ছে তাকে উদ্দেশ্য করে দিছে। তো এখন ওই যে লাস্ট আমরা শুনছি যে NCPর সঙ্গে তিক্ত সম্পর্কের জেরে BNP র হয়ে Dhaka 10 আসনে অংশ নিতে যাচ্ছেন আসিফ মাহমুদ। তো ওই যে যেটা বলছিলাম আগে যে Asif এর বন্ধু বান্ধব যারা আছেন আন্দোলনের সাথে নেতৃত্বে যারা ছিল আব্দুল কাদের, তারা যেমন যে ধরনের কথা বলছে যে 20টা সিটের জন্য Mirza ফখরুল ইসলাম সাহেব এবং রিজভী তাদের বাসায় গিয়ে ধর্ণা দিচ্ছেন। আবার নাসিরুদ্দিন পাটোয়ারিকে বলতেছে যে সে মিডিয়ায় গলাবাজি করে বেড়ায় কিন্তু অন্য মানুষের বাসায় গিয়ে বসে থাকে। তো একজন বলছে যে আসিফ মাহমুদ আর Mahfuz আলমের গ্রুপিং এর কারণে NCPর মূল রাজনৈতিক লক্ষ্য বারবার বাধাগ্রস্ত হচ্ছে। তো এটা হচ্ছে ওভারঅল পরিস্থিতি আর কি, যে তাদের মধ্যে যে ভাঙনের সুর বা হচ্ছে তাদের যে একটা গ্রুপিং, স্ট্রং গ্রুপিং হচ্ছে।
হুম।
তো এর মধ্যে আবার NCPর পক্ষ থেকে লাস্ট যেটা আমরা শুনছি যে তারা বলছে যে BNP র সাথে যে রেগুলার মিটিং হয়েছে, যেটা সবাই জানতো, সবকিছু মিলায় হয়েছে, সেগুলাতেও এরকম গোপন মিটিং বলে চালানোর একটা চেষ্টা হয়েছে বা হচ্ছে আর কি। এটা হচ্ছে NCPর পক্ষ থেকে আমরা লাস্ট অভিযোগ শুনছি। তো এই অনেক কিছু বললাম, অনেক ব্যাকগ্রাউন্ড বললাম। তুমি এটা নিয়ে কোনো মতামত কিছু বা কি মনে হচ্ছে ওভারঅল যে আসলে কোন দিকে যাচ্ছে এই অবস্থা?
<chuckles> আহ, আ
খুবই কমপ্লিকেটেড।
এটা হলে গিয়ে আমি এখন এটা আমার কাছে এই প্রতিবেদনটা কাইন্ড অফ লাইক সত্যি মনে হচ্ছে। তো I know BNP. আমি এজন্যই হলে গিয়ে আমি আগে বলে দিছি যে হলো BNP কিভাবে আসার প্ল্যান করতেছে। আর কিভাবে আসলে কিভাবে তারা কন্ট্রোল করবে।
আচ্ছা, আচ্ছা।
So Asif Mahmud is full of scandals. Okay? আমি that's what I still believe.
এটা ট্রু। কোনো দ্বিমত নাই।
তা সে যদি হয় তাহলে সে না হলে it's not the same guy I know August ৫ এর গত বছরের it's not the same guy anymore.
exactly.
তার যে হাত চলাফেরা, তার যে বন্দুক নিয়ে ঘোরাফেরা করা, তার সবকিছু সে আরো কি, কি করছে না করছে who knows? এগুলো তো আসে নাই। তো আমি হলে গিয়া আমি সে যে Dhaka ১০ তার কথা ছিল সবসময় যে সে কুমিল্লা হইতে থেকে দাঁড়াবে। ওকে?
হ্যাঁ, হ্যাঁ, হুম।
সে কুমিল্লাতে তার রেজিস্ট্রেশন আরো করার কথা ছিল। তো হঠাৎ করে এটা Dhaka ১০ হয়ে গেছে।
হুম।
Dhaka ১০ সাসপিশিয়াস। আমি আগে এটা তো বলে নেই। ধরেন তাসনিম জারা যেই কনস্টিটিউয়েন্সি থেকে দাঁড়াবে, সেখানে she will be fighting against Andaleeb Rahman Partho আর আরেকজন কে জানি আছে। So they are like one of the top leaders.
Strong group, হ্যাঁ।
A strong, really strong group ওইখানে তারা।
Dhaka ৯, হ্যাঁ। BNP অবশ্য এখানে এই সিটটা খালি রাখছে, ওই যে আন্দালিব রহমান পার্থকে তারা ইনডিরেক্টলি সাপোর্ট দিচ্ছেন।
এখন হ্যাঁ, তো BNP ডিসাইডই করে নাই, নামও নিতে চাইতেছে না। ওইখানে কারা দাঁড়াবে Dhaka ১০ এ। Dhaka ১০ হলে গিয়া ধানমন্ডি কলাবাগান আমাদের যে নায়ক ফেরদৌস দাঁড়াইছিল।
ফেরদৌস স্যার যে ইয়ে ছিল, রাইট।
ওই এরিয়াটা আমার এরিয়া, আমরা ওইখানকার এরিয়াতে। তো ওইখানে এরকম নাম না জানা বলাদের এখন হইতে পারে অনেকে নাম শুনছে।
হুম, হুম।
তো একজন হলো গিয়ে বশিরউদ্দিন Ahmed, নাসিরউদ্দিন Ahmed, আরেকজনের নাম হলো গিয়ে কি জানি আমি ওইটা বলতেও ভুল শেখ সামথিং হইতে পারে। এখানে কিন্তু আগে শেখ তাপসও দাঁড়াইছিল।
হুম।
আবার ফজলে নূর তাপস। তো যাই হোক, উনি না তাপস না। তো এরকম ২ জনের নাম উঠে আসছে Dhaka ১০ এ।
হুম, হুম।
তো আমি এটা it looks kind of fishy যে যেখানে তারা হলে কি NCP যে বুঝতেছে যে NCPর কড়া, কড়া নেতা-টেতা দাঁড়াইতে পারে, সেখানে তারা হলে গিয়ে টপ লেভেলের BNP, ওয়েল নোন BNP র লিডারদেরকে তারা হলে গিয়ে প্রপোজ করতেছে। ওইভাবে তারা অ্যানাউন্স করবে।
হুম।
বা যেখানে Dhaka ১০, Dhaka ১০ কিন্তু অনেক ইম্পোর্টেন্ট একটা জায়গা। মাত্র বললাম যে তাপস এখানে ছিল। তো
এখানে অনেকে ওই যে ধারণা করে যে এটা হচ্ছে একটু শিক্ষিত অঞ্চল। সেই জায়গা থেকে হচ্ছে এটা একটা ওই যে গুলশানের আসনটা যেমন ইম্পোর্টেন্ট, একইভাবে ধানমন্ডির আসনটাও অনেক ইম্পোর্টেন্ট।
তো আচ্ছা। মানে আমি জানি যে এখানকার রাস্তা-টাস্তা সবসময় ভালো ছিল। কারণ হলে গিয়ে ওই যে ৩২ নাম্বার এখানে ছিল।
প্রধানমন্ত্রীর বাসা ছিল। এক্সাক্টলি সেটা ছিল।
হ্যাঁ, তো প্রধানমন্ত্রীও এখানে সবসময় ছিল।
হুম।
তো এটা কিন্তু খুবই একটা মেজর হটস্পট, টপ লেভেলের এরিয়া।
হুম, হুম।
তো ওইখানে তারা হলে গিয়ে নাম না জানা লোকজনের নাম মানে নাম উঠতেছে। সো এইগুলা একটু ফিশি মনে হয়।
না, এখানে Asif তুমি নাম না জানা সেটা কি বলা যাবে আসিফ মাহমুদকে?
না, Asif এর কথা বলতেছি না। আমি বলতেছি BNP যাদের, BNP র হয়ে যারা দাঁড়ানোর
ও আচ্ছা, আচ্ছা, BNP এখানে তো কাউকে দিচ্ছে না তো এখন।
হ্যাঁ, দেয় নাই। বাট এখানে ২ টা নাম আছে। একজনের নাম হচ্ছে গিয়ে ব্যারিস্টার নাসিরউদ্দিন Ahmed.
আগে ছিল হচ্ছে হ্যাঁ।
ব্যারিস্টার নাসিরউদ্দিন Ahmed. আরেকজনের নাম হচ্ছে আমি এখন মনে করতে পারতেছি না। ওনার নামটা শেখ দিয়ে শুরু হয়। ওকে। তো আমি শেখ রবিউল আলম।
আচ্ছা, আচ্ছা।
আমিও চিনি না। আমি ২ জনের একজনকে চিনি। ওকে।
ও আচ্ছা, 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 আচ্ছা। শেখ রবিউল আলম, বুঝতে পেরেছি।
তো হ্যাঁ, তো এরা হলো গিয়ে Dhaka ১০ এর probably the challenger. তো সে হইতে পারে সে BNP র হয়ে দাঁড়াবে নাকি সে NCPর হয়েও দাঁড়াইতে পারে। বাট NCPর হয়ে দাঁড়াইলে that's the same thing I have heard about the next government plan. তারা হলে গিয়ে মিল মোহাব্বত করে ওইভাবে সিস্টেমেটিক্যালি একটা গভর্নমেন্ট ফর্ম করবে। বাট ডি ফ্যাক্টো লিডারশিপ, তৃণমূল যে লিডারশিপ জায়গায় জায়গায় যেখানে মানে যেখানে ম্যাটার করে সেটা থাকবে BNP র হাতে।
হ্যাঁ।
তো এরকম লোকগুলা জাস্ট হলে গিয়ে মানে একটা পাপেটের মতো বসানো হবে।
বুঝতে পারছি। হুম।
তো I don't know, তারা আলাদা দল ফর্ম করবে না। NCP আলাদা দল ফর্ম করবে না। But people will know Asif Mahmud Dhaka ১০ represent করতেছে। But bigger game is behind the picture.
আচ্ছা, আচ্ছা।
সে কার হয়ে কাজ করতেছে, কে কার জন্য, কে তাকে সুবিধা করে দিতেছে, এগুলো হলে গিয়ে। আর আমি জানি এই Dhaka ১০ এর মতো একটা জায়গা থেকে যদি দাঁড়াইতে হয়, সে বলতেছে যে ১০ থেকে ২০ কোটি টাকা খরচ করতে হয় এইসব প্রচারণায়।
এখন Asif মাহমুদের হ্যাঁ।
আমি জানি এটা শত শত কোটি Dhaka ১০ এর মতো।
এই জায়গাটার ব্যাপারে আমার একটা ইয়ে আছে। এখানে আমি একটা নকশা এড করি। সেটা হচ্ছে যে এই যে Asif মাহমুদের যে কথাটা বের হইছে না, সে ওই কথাটা কোন প্রসঙ্গে কোথায় বলছিল, এইটাও মনে হয় ইয়ে করার দেখার জায়গা আছে। আমি একটু যদি খুঁজে পাই আমি দর্শকদের সাথে শেয়ার করবো হয়তো, যে ১০-২০ কোটি টাকা লাগে এই ব্যাপারটা আর কি।
হুম।
দাঁড়াও দেখি। কারণ এইটা হচ্ছে এই বর্তমানে সেদিন যেটা ইয়ে ছিল উনি যে কথাটা বলছেন, বর্তমান বাস্তবতায় ১০-২০ কোটি টাকা ছাড়া নির্বাচন করা যায় না। তো এই কথাটার আগের কথাগুলা হচ্ছে শুনতে হবে আমার কাছে মনে হচ্ছে। যেখানে দেখা যায় যে ফরহাদ মাজহারের সাথে ওইদিন একটা অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে মনে হয় ফরহাদ মাজহার এই কথাটা বলতেছিল। যে এখন ৩০০ আসনের কোথায় ১০-২০ কোটি টাকা ছাড়া নির্বাচন করা যাবে। এরকম আমাকে দেখান বা এরকম একটা কথা আসছে। তো ওই জায়গাটা হচ্ছে আমি চেষ্টা করছি খুঁজে বের করার।
হুম।
একটু দাঁড়াও।
তো
যে আমরা
তো ওইটা যদি হয়ে থাকে সেখানে উনি যে নিজের কথা বলতেছেন, আবার এটাও তুমি বাস্তবতা বলো। তুমি বাংলাদেশে এখন সত্যি কথা বলতে গেলেও কি সমস্যা হবে যে তুমি ঘুষ তো দিতে হয়। তোমাকে তো হচ্ছে পোস্টার লাগাইতে হবে। নাহলে তো তোমাকে মানুষ ভোট দিবে না। তোমার তো ভিডিও অনলাইনে এড দিতে হবে। তোমাকে হচ্ছে মানুষকে ওই যে একটা মিষ্টি খাওয়াইতে হবে। তোমাকে চা খাওয়াইতে হবে। মানুষ তো তোমাকে ভোট দিবে না তো। তো এই যে মানুষের যে চায়ের দাবি, মানুষের যে মিষ্টির দাবি, এইটা তুমি কোত্থেকে পূরণ করো?
হুম,
তুমি জাস্ট নির্বাচনে দাঁড়াইতে চাও বলে, একজন ভালো মানুষের ভালো করতে চাও বলে, আমি বলতেছি না আসিফ মাহমুদ করতে চায়। কিন্তু তুমি মানুষের ভালো করতে চাও বলেই তুমি হচ্ছে এখন মানুষকে চা খাওয়া, প্রত্যেকটা মানুষ তোমার কাছে চা পাওনা হয়ে গেছে, মিষ্টি পাওনা হয়ে গেছে। এটা হইলে তোমার যে লোক হয়তো একজন স্কুল শিক্ষক, উনি কি জীবনে এমপি হতে পারবেন? পারবেন না তো। আনলেস উনার অনেক টাকা আছে বা উনার পরিবারের অনেক টাকা আছে।
হুম, হুম।
তো এইটা তো বাস্তবতা। এই বাস্তবতা থেকে আ অ অন্যভাবে দেখার উপায় আছে কোথায়?
এটার কোনো অন্যভাবে দেখার উপায় নেই।
তো যদি ১০-২০ কোটি টাকা পেলে হচ্ছে এটা কিভাবে পুরোপুরি রং হয় আরকি। আমার কাছে তো মনে হয় এটা তো মানে
I think it's okay ১০-২০ কোটি টাকা যদি একটা আসনের দাম যদি ১০-২০ কোটি টাকা হয়, সে তো আর এখানে তো সে তো আর ইয়া করতে আসবে না। It's not a charity.
এখন এইটা কি আসনের জন্য দলকে টাকা দিতে হচ্ছে নাকি এটা তোমার নির্বাচনী প্রচারণার কাজে ব্যয় হচ্ছে? এই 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 এটা জানি না।
আমরা আমি I think as an independent, BNP টাকা উঠাইলে চাঁদা, NCP উঠাইলে ক্রাউড ফান্ডিং।
hmm.
I think আমরা আর ওই ফেজ এ নাই।
ডেফিনিটলি, ডেফিনিটলি হ্যাঁ।
তো কারণ হলো গিয়ে if he is actually talking about the expenses, সে ওই এক্সপেন্স রিকভার করার চেষ্টা করবে টাকার দশের থেকে।
হুম, হুম।
আর তো আমার কাছে মনে হচ্ছে যে মানে things are doesn't sound right.
তো
মানে আমরা ১৭ বছর হলে গিয়ে আওয়ামী লীগের খেলা দেখে আসছি।
হুম, হুম।
We are kind of expert on like how people are supposed to talk.
কিন্তু তুমি কি আবার এই বাস্তবতাটাও স্বীকার করো না যে হচ্ছে আমরা আমেরিকার মতো রাষ্ট্রেও তো দেখি যে হচ্ছে লবিস্টরা হচ্ছে ফান্ড করছে ইয়েদের পলিটিশিয়ানদের নির্বাচনী প্রচারণার জন্য এবং পরবর্তীতে তাদেরকে পলিসি মেকিং এর কাজে ব্যবহার করছে।
হুম, হুম, হুম,
তারা সেই কাজগুলার তাদেরকে ব্যবহার করে তাদের জন্য সুবিধাজনক আইন কানুন তৈরি করছে।
হ্যাঁ,
তো এইটা তো একেবারে উন্নত গণতন্ত্র বলে পরিচিত।
হুম,
ওইখানেও এই ধরনের ঘটনা ঘটতেছে। সো তুমি বাংলাদেশের মতো একটা মিড টিয়ার বা হচ্ছে কি বলে লো টিয়ার ডেমোক্রেসিতে তার চাইতে বেটার এক্সপেকটেশন বা আশা করাটার জায়গা আছে কতটুকু?
হুম।
এটা আমার কাছে মনে হয় একটা প্রশ্ন বা চিন্তার জায়গা রাখে।
হ্যাঁ। না, বিপ্লবী নেতা বইলা যদি তারা যদি এসব কাজ করতে আসে তাহলে তো আর হবে না, তাই না? আমার কথা এটাই। যে in fact when Hitler came into power সেও they still have Germany first movement সে চালু ইয়ে ইয়ে করছে।
হুম,
প্র্যাকটিস করত।
হুম,
And surprisingly his government wasn't that corrupt either.
মানে মেবি ইন the early phase এ। হ্যাঁ, they have committed a lot of atrocities, but তারা হলে গিয়ে যে দেখাইতেছে দেশ হলে গিয়ে জুলাই গণভোট করবে। সবাই যে জুলাই কমিশন মানে ঐকমত্য, ঐকমত্য এগুলো সবকিছু করতেছে। করে যদি যেই ২০২৪ এর আরাফাত যেভাবে ইলেকশন করছে সেই থিওরি অনুযায়ী যদি ইলেকশন করে তাহলে তো we are not seeing any differences.
কিন্তু হ্যাঁ, ওটি এটা ইয়ে আছে।
আমি
আমার কাছে যেটা মনে হয়।
আর USA তেও যেমন হলে গিয়ে এসব মডার্ন যে ডেভেলপ যেসব নেশনের কথা বলতেছি, হ্যাঁ, ওই পলিটিশিয়ানরাও যদি এই যে কিকব্যাক নিয়ে যদি আসে, তারা হলে গিয়ে তাদের এন্টায়ার টাইম তারা কাজ করবে হলে গিয়ে কোম্পানিগুলোর জন্য।
হুম।
পলিসি মেকিং করবে কোম্পানির সুবিধার জন্য। তারা কখনোই নাগরিক বা তার যে কনস্টিটিউয়েন্সি আছে সেটার সুবিধার জন্য কখনো কাজ করে থাকে না।
তো সেই জায়গা থেকেই তুমি বাংলাদেশের একজন নাগরিকের কাছে এর চাইতে অনেক ভালো আশা করাটা আমাদের জন্য খুব একটু ইয়ে ছিল একটা ব্যাপার আছে।
Exactly. Like in the past one year আমি যেটা যা বলছি যে মানে the country is going towards a direction, মানে এটা আমার কাছে
আমি জানি না এখনো নির্বাচনের পরে হোপফুল যে নির্বাচনের পরে we will start seeing improvements.
হ্যাঁ। If he goes back to, সে যদি তার পজিশন নাহিদের মতো ছেড়ে দিত, সে যদি হাসনাতের মতো কখনো পজিশনই ক্লেম করত না।
হুম, হুম।
সে যদি কুমিল্লা থেকে যদি দাঁড়াইতো, তাইলে আমি বলতাম যে ওকে। বাট প্রত্যেকটা জায়গায় চেক মার্ক আছে যে হলো গিয়া হ্যাঁ, BNP র ওখানে কোনো মেজর কোনো ক্যান্ডিডেট নাই।
কেউ প্রশ্ন করতে পারবে না।
তাই এখানে দাঁড়াচ্ছে।
হুম,
সে এখনো পাওয়ারে আছে। সে মানে there's a lot of things to ask. That's what I'm saying.
hmm. O.